নমস্কার, Sangeeta chakraborti বলছি। আজ আমি জাস্ট সবেমাত্র ফিরলাম জামালপুর থেকে। জামালপুর থানার একটি ন্যাশনাল নিউজও হয়েছিল যে সালিশি সভার নাম করে ডেকে একটি পরিবারকে গ্রাম ছাড়া করা হয়েছিল এবং তাদের ওপর অত্যাচার করা হয়, তাদের বাড়ি ছাড়া হয়েছিল। আজকে বিগত 1-1.5 মাস 2 মাস ধরে তারা বাড়ি ছাড়া ছিল এবং তাদের ওপর ফলস এফআইআরও হয় এবং তারা ভয়ের চোটে প্রাণ হাতে নিয়ে বহুদিন ধরে বাড়িতে ফিরতেও পারেননি, কারণ এলাকার মানুষজন পুরো একত্রিত ছিল, তাদের উপর অত্যাচারও হয়েছে এবং শুধুমাত্র পারিবারিক সমস্যা বিবাদ মেটাবার নাম করে কিছু লোক একত্রিত হয়ে তাদের ওপর চড়াও হয়েছিল এবং মারধর করেছিল, এলাকা ছাড়া করেছিল। যাই হোক, জাতীয় মানবাধিকার কমিশনের অর্ডারের বেসিসে আজ জামালপুর থানার সহযোগিতায় সেই পরিবারটিকে বাড়ি ফেরাতে পারলাম। এবং আজকে আমার সাথে ছিল সোমা বিউটি লাইফের সোমা, কারণ সে প্রত্যক্ষদর্শী ছিল, তো তার সাথে আমার আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো। এছাড়াও আমরা আজকে অনেকগুলো কাজ করলাম, করার পর আমরা জাস্ট সবেমাত্র ফিরলাম। আর আপনাদের উদ্দেশ্যে জানাই, আজকে রাত্রি 8টা নাগাদ আমি স্ট্রিম লাইভে আসবো, ভীষণ ইম্পর্টেন্ট কয়েকটা বিষয় ক্লিয়ার করতে, ঠিক আছে? তো দেখা হবে আপনাদের সাথে রাত্রি 8টায়। তৈরি থাকবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। আর সেই পরিবারটার একটু ছবি video করেছি, কিন্তু খুব যৎসামান্য, সেটা দেখানোটা যদিও উচিত নয়, তবু হালকা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই পরিবারটাকে বাড়ি ফিরিয়েছি এবং তার বাড়ির কি অবস্থা, ফসলের কি অবস্থা, বাড়ির কি অবস্থা, সেটা দেখলে খুব কষ্টই লাগবে আপনাদের। তাদের গৃহপালিত যে মুরগি টুরগি ছিল সেগুলো সব মারা গেছে, মানে ভীষণ কষ্টের, দেখলেও আপনাদের কষ্ট লাগবে। তবে হ্যাঁ, ভগবানের একটা আশীর্বাদ পেয়েছি যে আজ তাদের বাড়ি ফেরাতে পারলাম। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন।